তো খাস্তগীর স্কুলে আমি অনেক কিছুই করতাম। ধরেন হামদ নাত দিয়ে আসলে স্কুলে আমরা শুরু করি, এটা তো সত্যি কথা।
একেবারে
তারপর ছবি আঁকতাম, দেয়াল পত্রিকা করতাম, এগুলো সব স্কুল বয়সের অনেক মজার মজার আমার অভিজ্ঞতা। পাশাপাশি ক্লাস 9-এ যখন উঠলাম তখন বিতর্ক প্রতিযোগিতা শুরু হলো। তখন বিতর্ক প্রতিযোগিতা, তারপর উপস্থিত বক্তৃতা, তারপর হচ্ছে কবিতা আবৃত্তি, তিনটা যে কোনো তিনটা বিষয়ে অংশগ্রহণ করা যেত, যেটা সরকারি সর্বোচ্চ তিনটা সরকারি অনুষ্ঠান ছিল।
সর্বোচ্চ তিনটা।
তো ওইখানেই আমি শ্রেষ্ঠ বক্তা হিসেবে আস্তে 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 আমার পদচারণা শুরু হয় এবং ডিবেটে আমি খুবই ভালো করতে থাকি। তারপর স্কুলে অবভিয়াসলি চ্যাম্পিয়ন ছিলাম। তারপর যখন কলেজে গেলাম, চিটাগং কলেজে একটা রিউমার ছড়িয়ে পড়লো, এই আমার বিতর্ক প্রতিযোগিতা করা হয়েছে ধরেন সেকেন্ড ইয়ার বা ইন্টারমিডিয়েট শেষ করে অনার্স সেকেন্ড ইয়ার পর্যন্ত। তো আমাকে বলছে যে স্যাররা সব জাজ যারা আছেন তারা সবাই আমাকে চিনে গেছেন, এখন ওরা আমাকে ইচ্ছে করে ফার্স্ট বানিয়ে দেবেন। সব স্টুডেন্টরা এরকম বলে বলে খুব একটা আমাকে খেপাতো।
আচ্ছা
তখন আমি ডিবেটটা ছেড়ে দিয়েছি, আর আমি এই অপবাদ আমি নিতে রাজি না, আমি ডিবেটটা ছেড়ে দিয়েছি।
আচ্ছা, এই অপবাদ আর নিতে রাজি না।
বাট